Hello friends, welcome back to my channel. তো আজকে সকাল সকাল আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে হলো লোকনাথ পুজো। তো বাড়িতে আমি একটু লোকনাথ পুজো করব, তো সেটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, দেখতে থাকো। তো দেখো দেখো পুজোতে কত সদস্য বসে পড়েছে।
দে দে দে, ফ্যান চালা।
দেখো এই সব কজন পুজো করবে, সবাই মিলে পুজো করবে।
দে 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 দে,
ও মা, আমি বসবো না।
হ্যাঁ বসো বসে তুমিও পুজো করবে তো।
ওইটা দে,
এই যে বড়দি পুজো করবে, এই যে ছর্দি পুজো করবে, ঠাম্মা পুজো করবে, আমি পুজো করব।
ওই যে এটা এটা দে ওখানে ওরে।
তোমার পি তো আসলো না আজকে।
এই নাও, বসো এখানে, এই যে এখানে এখানে এখানে
এই দেখো বন্ধুরা, এই দেখো আমাদের ঠাকুর, দেখো খুব সুন্দর ঠাকুর লোকনাথ বাবা নিয়ে এসছে।
এখানে পাড়া গুটিয়ে বসো,
তুমি কি বলবে?
এদিকে সব জোগাড়জান্তি হয়ে গেছে,
বাবু হয়ে বসো।
এখন পুজো করব।
তুমি কি বলবি রে?
প্রতি বছরই আমরা লোকনাথ পুজোটা বাড়িতে করি, তো আজকেও করব। সকাল থেকে সব কাজটা সেরে রান্না বান্না সেরে এখন এই যে পুজোর সব কিছু গুছিয়ে দিয়েছে মা, এখন আমরা সবাই মিলে পুজো করব। দিদির দুই মেয়ে এসছে, এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে, এটা আমার মেয়ে। সবাই মিলে আমরা পুজো করব। মা সব কিছু গুছিয়ে দিয়েছে, সাথে সাথে আমরাও গুছিয়েছি। তো এখন আমরা পুজো করব।
বসো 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 বসো, আমি ওখানে বসবো।
এই আগে কে পুজো করবে?
সবাই মিলে একসঙ্গে দিবি,
ও আচ্ছা ঠিক আছে, সবাই একসাথে পুজো করব, দেখতে থাকো।
সবাই একসাথে পুজো হবে।
এখন আমরা সবাই মিলে একসাথে পুজো করব। দেখো
তিনবার দিতে হয় তাই। আর হাতে দিয়ে দিবে,
হাতে দুটো দিয়ে দাও।
এই বোনকে দে।
দিবা, এই যে এভাবে তাকাও, এই যে
হুম
দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, বাহ, থাক থাক,
বোনের হাতে দে।
দাও, ওর হাতে দে, ওর হাতে দে।
না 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 না, আবার না, আবার না,
আরেকবার করে নাও সবাই, লক্ষ্মীর পুজো হয়ে গেছে তো।
থাক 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 থাক।
এই আমার ওর হাতে দে,
বোনের হাতে দিতে,
এ নাও
ওর হাতে দে।
মা, নাও।
মিষ্টি নিয়েছিস?
হুম।
দাও আমাকে। থাক থাক
থাক থাক থাক, ওই উনুনে থাক।
থাক এই গরম হয়েছে,
ইস, আবার হবে,
আবার হবে? তুমি আবার পুজো করবে?
আবার বুঝে আবার।
আচ্ছা ঠিক আছে, নে দাঁড়া, এই এবার ধুনুচি দেখাবো। শাক বাজাও একটু, ইসে মিষ্টু ঘন্টাটা বাজা।
এটা বাবা
আর চোখের দিকে দিলাম। আমা
হ্যাঁ মা,
পূজা হয় নাই,
এই তো এখনই হয়ে যাবে।
দাও।
হয়েছে।
দেখ তেল মেল খালি কি করছে দেখছেন। ওদিক দেখো, ওদিক দেখো,
এই মিষ্টু দেখাও।
ভালো লাগবে, এটা ভালো হয় নাই, ভালো হয়।
এবার পুজো হয়ে গেছে, সবাই একটু প্রণাম করে নাও, প্রণামটা সেরে নাও। আমিও প্রণাম করব।
তোর প্রণামটা তোর। দেখো আমার মেয়ে প্রণাম করছে, প্রণামটা সেরে নি।
জাগুর।
তো বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজোটা, লোকনাথ বাবার পুজোটা কেমন হয়েছে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো ভিডিওটা, সবাই ভালো থেকো, টাটা। সবাই নিজেদের বাড়িতে পুজোটা করো, সবার লোকনাথ বাবা সবার মনস্কামনা পূরণ করবেন। টাটা, সবাই ভালো থেকো।